আজকের ভিডিও দেখে গেস করতে পারবে কোথায় আছি? তো রাতেরবেলা খেতে বসেছি। রাত্রেবেলার মেনু দেখো কি আছে। চিকেন। এটা কি?
কষা কষা।
এটা কি? আলু সোয়াবিন।
এটা হচ্ছে আসল চিকেনটা, এটাই। এটা হচ্ছে আর এক রকমের, হ্যাঁ এটা হচ্ছে আসল চিকেন, নিরামিষ চিকেন,
ছোটবেলা থেকে এটা কি চিকেন বলে জানতাম, নিরামিষ চিকেন।
নিরামিষ মাংস। হ্যাঁ আমি একটু নেবো সয়াবিন, আমাকে দেয়নি, দেখো কীরকম
নাও সবটা নিয়ে নাও।
দেখেছো, তোমাকে দিয়েছে। দেখতে কিন্তু বেশ তেল টেল বেরোনো।
সত্যি সত্যি নিয়ে নিচ্ছে, দেখো কেমন।
কেন একটু খাই না গো,
না না নাও না, আমি এমনি বললাম।
আমি জানি,
এই লেবু নেই, লেবু নিয়ে নিলে সবটা?
তাই তো একটু করে নিয়েছি
কতটা নিয়ে বলে একটুখানি নিয়েছি।
নাও। দেখো বন্ধুরা, মেয়ে ঘুমাচ্ছে, আর আজকে আমাদের মেনুতে আছে কষা কষা ঝাল ঝাল লাল লাল ঝোল, ঝোল না কষা কষা, কষা কষা তো ঝোল, কষা কষা তো আর ঝোল হয় না, কষা কষা চিকেন হয়।
আচ্ছা, আমরা এত আস্তে আস্তে কথা বলছি কারণ হচ্ছে আওয়াজটা বোধহয় কেউ শুনতে পাচ্ছে না আজকে ভিডিওর।
আর এটা হচ্ছে নিরামিষ মাংস, এই যে নিরামিষ মাংস। আর গেস করো তো কোথায় আছি?
একটু
গেস কি করবো, তোমরা তো জানোই আমরা কোথায় আছি। গরম গরম ভাত হেব্বি।
একটা সোয়াবিন এমনি খাওয়া যাক।
সয়াবিন না, এটা
নিরামিষ চিকেন,
নিরামিষ চিকেন না, নিরামিষ মাংস।
নিরামিষ মাংস। ইয়েস।
ছোটোবেলায় এটাকে মাংস বলে কত খাইয়ে দিয়েছে বলো তো, কত বোকা করেছে আমাদেরকে।
হয়তো তাই।
এবার আমরা বোকা করবো আমাদের মেয়েকে। ঘুমাচ্ছে মহারানী,
তোমার বোকা করার পালা, তোমার পালা।
গরম কচকচি কচকচি।
এই আমারটা থেকে নেবে না কিন্তু।
তোমার থেকে নিয়ে নি, সবসময় আমাকে দোষ দিও না।
আবার তাড়াতাড়ি আমি আমার বাটিটা সরাই আগে, আমার বাটি থেকে নিয়ে নেবে।
কতদিন পর একটু মশলাদার রান্না খাচ্ছি গো, কতদিন পর।
স্পাইসি স্পাইসি, ও সলিড চিকেন।
আমাকে আমার মানে ফেসবুক ফ্রেন্ড যারা, তারা বলেছে যে কিছু হয় না, ডক্টরও বলেছে কিছু হয় না। আর আমার মেয়ে রোজ কাঁদে, যেদিন আমি সেদ্ধ ভাত খাই সেদিনও কাঁদে, যেদিন মাংস ভাত খাই সেদিনও কাঁদে। হ্যাঁ এমনিও অপারেশন হলে 3-4 মাস, অন্তত 6 মাস রিচ না খাওয়াটাই ভালো, তাতে আমি রোজ খাই না, আজকে খাচ্ছি একটু, একদমই খাই না।
বাইরের খাবার তো খাও না, আবার কি? এরকম সলিড মাংসের পিস আমার হেভি লাগে।
কি গরম, সব গরম, খেয়ে নিয়েছো?
একবার খেয়ে নিয়েছি,
একবার গরম লাগেনি? কী করে খেলে এত গরম? আমি তো তুলতেই পারছি না, খাবো কি করে?
আমি তো খেয়ে নিয়েছি।
চামচ হলে ভালো হতো, তুলতেই পারছি না।
চামচ টামচ লাগবে না, এরকমভাবে ধরবে নিয়ে এমনি ঢেলে দেবে।
না আমি তো পুরো ঝোল খাই না, না ওই জন্য। আমার আলুটা তুলে দিতে পারবে? আলুটা তুলে দাও না, গরম না।
কি গরম, যাক
আমি নামিয়েছি আর বসে পড়েছি।
সময় নষ্ট করা যাবে না।
একটু সেদ্ধ খেয়ে বলি, হ্যাঁ কেমন
কেমন?
যাকে বলে 100 100।
100 100।
হেভি হয়েছে,
আমি একটু খাই।
হেভি হয়েছে,
আরে বাবারে কি গরম, হেভি গরম। এইটা না গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগবে না।
দারুণ হয়েছে, দারুণ, মারাত্মক হয়েছে।
যে রান্না করেছে তাকে একটু দেখাও।
ওই যে উপরে বসে হাসছে, মারাত্মক হয়েছে, খেয়ে দেখো, হেভি বানিয়েছো। এরকম কষা কষা বানালেই হয়, শুকনো শুকনো করে পুরো ভাত খাওয়া যায়। অত টেল টেলে ঝোল না আর ভাল লাগে না খেতে।
আমার অবস্থা ভাবো, জিভ দিয়ে জল বেরোচ্ছে, খেতে পারছি না, গরম লাগছে।
এবার বলো, মার মার কাট কাট হয়েছে, হেভি হয়েছে। আগের দিন বাবারটা হয়েছিল একরকম, মায়েরটা হয়েছে আর একরকম, দুটোই সুন্দর।
এটা অন্যরকম খেতে কিন্তু ভালো,
হেভি খেতে। তো চলো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আর কারা কারা এরকম কষা কষা খেতে ভালোবাসে জানিও, আর কারা কারা ঝোল ঝোল খেতে ভালোবাসে জানিও। আমাদের এই বাড়িতে সবাই কষা খেতে ভালোবাসে, মানে আমার শ্বশুর বাপের বাড়িতে। আর শ্বশুর বাড়িতে সবাই, মানে শ্বশুর সবাই বলতে শাশুড়ি মা বাবা আর কি, ঝোল খেতে ভালোবাসে, তাই না? কিন্তু আমার না কষাটা বেশি বেটার লাগছে, মানে কষার পুরো স্বাদটা তা পাওয়া যায়, তাই না? হেভি লাগে।
হেভি লাগছে, হেভি লাগছে।
চলো কথা না বলে খেয়ে নিই, গরম গরম খেয়ে নিই, মজা লাগবে।